আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আপনাকে পাশে একটু বসবো মা হিসেবে, ছেলে হিসেবে?
আপনারা বসেন। হ্যাঁ, কি হয়েছে?
আহ আলহামদুলিল্লাহ, বসেন বসেন। আহ এই যে আমি এই যে এই যে আমার তিন মা, তাই না?
হ্যাঁ,
তাই এই যে মারা এই সারাদিন যে আপনারা পরিশ্রম করলেন, মূলত মূলত আপনারা কি করেন?
ওই সাহায্য তুলি বাজান লোকের জন্য, ছেলে স্বামী নাই।
সাহায্য করেন মানে আপনি মূলত কি করেন, মানে ভিক্ষা করেন?
হ্যাঁ, ভিক্ষা করিবা।
ভিক্ষা করেন, তাই না? আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে, ছেলে নাই, স্বামী নাই, একটা বুড়ো মা খালি, বুঝছেন, একটা বুড়ো মা আমার।
একটা মেয়ে, তাই না? ওরে আল্লাহ রে, ও মাকে নিয়ে চালাতে হয়, তাই না সংসার?
হয়, আমি যদি আসতে পারি খাতে পারি, না আসতে পারলে খাতে পারি না। বা লিভার কিডনির সমস্যা, এই দেখেন আমার অবস্থা, লিভার কিডনির সমস্যা হয়, চিকিৎসা হতে পারছি না, টাকা ব্যবহার উপরে আল্লাহ আছে।
আহারে, লিভারের সমস্যা হয়েছে আপনার? আল্লাহ দেখুন, আপনারা তো আসলে বাড়ি বসে থাকেন বিভিন্ন, দেখুন। আচ্ছা, আপনার কি সমস্যা?
এই দেখেন আপনি নদীর এই দেখেন
কানে কি হয়েছে আপনার?
আর বলেছে পড়াশোনা
তাই তাই না? ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে চারটে মাইয়ে,
চারটে মেয়ে, তাই না?
তা বিয়ে দিছি, বিয়ে দিয়ে স্বামী মারা গেছে
কাকি বসেন বসেন বসেন। স্বামী মারা গেছে, তাই না? আপনি কি ভিক্ষা করেন?
আমার মধ্যে। হুম,
ভিক্ষা করেন। আচ্ছা, আপনি কি করেন কাকি? আপনিও এই এই করেন, তাই না?
হুম,
ছেলে মেয়ে কয়জন আছে?
আমার চারটে ছেলে মেয়ে,
চারটে ছেলে মেয়ে, তারা দেখে আপনাদের?
তাকে টাকার ইনকাম করে তারা খাতে পারে না।
ও তাই, আপনার এই করে চলতে হয়।
আচ্ছা, তুই এবার চলি বাবা।
আহ আজকে কতটা ইনকাম হয়েছে?
আজকে ওই যে যা হয়েছে দুই তিনশো, যা হয়েছে
দুই তিনশো হয়েছে? একটু দেখানো যায়?
দু তিনশো হয় নেই।
ও দেখি, দেখতে পারছেন আমার মা সারা দিন ধরে ভিক্ষা করে পাঁচ টাকা দশ টাকা করে কিছু টাকা ইনকাম করেছে।
কি আর কেউ কিছু চাচ্ছে না।
এই টাকা নিয়ে তার সংসার চালাতে হয় অনেক কষ্ট করে। এবং তার যে রোগ হয়েছে আসলে তার জন্য প্রচুর আকারে, কি রোগ হয়েছে জানি?
লিভার কিডনি পানি হয়েছে সব।
লিভার কিডনির পানি চর্বি হয়েছে, এর জন্য কত টাকা লাগবে?
কত টাকা লাগবে বাজান? পাঁচ হাজার টাকা একবার চাইছে ওষুধ দেবে, তা আমি গুছাতে পারছি না, যাতেও পারতেছি না।
হ্যাঁ, দয়া করে যারা এই ভিডিওটা দেখছেন, এনার লিভারে এবং পানি জমেছে, কিডনি অনেক সমস্যা হয়েছে, আপনারা যদি এনাকে একটু সাহায্য করতে চান এবং এনাদের পাশে দাঁড়াতে চান তাহলে দয়া করে একটু দাঁড়াবেন। ঠিকানাটা কি বলবেন?
হ্যাঁ, করেলিয়া, করেলিয়া, হ্যাঁ,
কোরেলা, কোরেলা। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনার নামটা কি?
মেলা, হিমেলা, হিমেলা,
মেলা, মেলা, হিমেলা, হিমেলা। কোরেলা বাজারে যায় হিমেলা করলে চিনবে?
হ্যাঁ চেনবে।
আচ্ছা কাকি, আপনি মোটামুটি তাহলে কি ভালোই আছেন না কিছুতে কানে সমস্যা?
কানে সমস্যা,
বাবা খাচ্ছে না।
আল্লাহ এনেন কাকি, আপনা- আপনাকে আসলে কি বলবো, দর- দর্শক দেখেন, এই যে যে আম- আসলে মায়ের বয়সে যারা রাস্তাঘাটে ভিক্ষা করে, তারা কলাম এমনি এমনি ভিক্ষা করে না, তারা তাদের কষ্ট যন্ত্রণায় রাস্তায় নামতে হয়।
চোখে চোয়া।
আপনারা হয়তো ভাবছেন অনেক ছেলে মেয়ে আছে মার বিয়ের পরে মা বাপরে খাতি দেয় না, এখন তারা কলাম এই কষ্টেই আজকে আসলে নামিছে।
হ্যাঁ।
তা আপনারা যারা সাহায্য করবেন অবশ্যই কমেন্টে জানাবেন, যদি আপনারা সাহায্য করেন অবশ্যই আমরা এনাকে দেওয়ার চেষ্টা করব এবং এনাদের পাশে থাকবেন। কাকি, তাহলে মূলত ঘটনা হয়েছে কি, এখন আপনি কি কেমন আটার সমস্যা হয় না?
আটার সমস্যা মিনা তো যা অতিরিক্ত বাজান, ওই এন তো ওই জায়গায় যে বসি, ওই তো ওই জায়গায় যে বসি, আমি আটতে পারি না, অতিরিক্ত মিনাত হয়ে যায় আমার, খাতে পারি না, এত কটার ভাত খাই আর কোনো কাজ করতে পারি না, আমি উঠতেও পারি না, দাঁড়ায়ও কাজ করতে পারি না।
তাই তো না? আল্লাহ, এমন একটা সমস্যা হয়েছে, ঘটনা হলো কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, বুঝছেন? এখন ঘটনা হলো কি আমার কাছে কিছু নাই আপাতত, বুঝছেন? দেখি ওই যে ওই যে- এই তো ও আছে আছে, এটা হাতে রাখেন, এটা এই ওই আপনারা থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।